আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালে এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, আজ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে হাজির হলাম। অধ্যায়টি হচ্ছে বীজগাণিতিক অনুপাত সমানুপাত। এই অধ্যায় থেকে তোমাদের এইবার 2025 সালে একটি সৃজনশীল নিশ্চিত কমন থাকবে। এর উপর ভিত্তি করে আমি আজ 7 নং অঙ্কটি সমাধান করব। এই যে অনুশীলনী 11.1 থেকে 7 নং এর মধ্যে খ নং রিকোয়ারটা তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। এই রিকোয়ারটা প্রায় সময় বিভিন্ন বোর্ডে এসেছে, এমনকি ঢাকা বোর্ড 2020 সালেও এসেছে। এটার মধ্যে একটু বিভিন্নভাবে চলকগুলো চেঞ্জ করে দেয়, অথবা এখানে এখানে 4 দিয়ে দেয়, এখানে 6 দিয়ে দেয়, এখানে 6 দিয়ে দেয়, এখানে 12 এরকম দিয়ে দেয়। এইগুলা বিভিন্নভাবে একটু চেঞ্জ করে আসে চলকগুলা। তাহলে চলো আমরা অঙ্কটা সমাধান করি। প্রথমে আমরা ক অঙ্কটা সমাধান করব। আর এটা করতে গেলে যে আমাদের উদ্দীপক থেকে অনুপাতগুলো দেওয়া আছে, এটাকে আমাদের আগে মানটা তৈরি করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা ক নাম্বার দেওয়া আছে এটা লিখে নিব। দেওয়া আছে A is to B equal to B is to C। তোমরা মনে রাখবা, অনুপাত আকারে থাকলে ভাগ আকার লেখা যায়, আবার ভাগ আকারে থাকলে অনুপাত লেখা যায়। তো এটা যেহেতু অনুপাত আকারে আছে, এটাকে আমরা ভাগ আকারে লিখতে পারবো। তো ভাগ আকারে লেখার নিয়ম হচ্ছে প্রথমটা বসবে উপরে অনুপাতের জন্য ভাগ, আর দ্বিতীয়টা নিচে বসবে। সেম ভাবে এখানে দেখো প্রথমটা বসবে উপরে আর দ্বিতীয়টা নিচে বসবে। এই যে ভাগ আকারে লেখা যাবে, অনুপাত থাকলে ভাগ আকারে লেখা যাবে, আবার ভাগ থাকলে তুমি অনুপাতে তৈরি করে নিতে পারবে। তারপর দেখো এখন আমরা আর গুণন করে নিব। আর গুণন হচ্ছে যে এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটার গুণ, মানে ক্রস গুণন। যে এভাবে এই অংশটার সাথে এই অংশটা গুণ হবে আর এই অংশটার সাথে এই অংশটা গুণ হবে। এটা এটা গুণ করবো আগে, এর সাথে সি গুণ করব এসি, আবার বির সাথে বি গুণ করব বি স্কোয়ার। তুমি আগে বি স্কোয়ার লিখতে পারবে, পরে এসি লিখতে পারবে। তুমি যেটাই লেখো এটাই হবে, কোনো সমস্যা নেই। এই যে আমরা মানটা পেয়ে গেলাম, আমরা মানটা এরকম পেলাম। এসির মান হচ্ছে বি স্কোয়ার অথবা বি স্কোয়ারের মান হচ্ছে এসি। আমাদের যে চলকটা থাকবে এই চলকটা চেঞ্জ করে আমি পরবর্তী চলকটা বসাতে পারবো। এখন LHS দিয়া আমরা প্রথমে টাকটা তুলে নিব। LHS equal to A by C, A division C। দেখো এখানে দেখো দুইটা চলক আছে, এখানে দুই, এইখানে দেখো একটা চলক আছে, এখানে বি আছে, এখানে কিন্তু এইটার মধ্যে বি নাই, এখানে দুই, এখানে এসি আছে, যে উপরে এসি নাই নিচে এসি নাই, যেহেতু কোনো মান নাই মিলে না, তাহলে এটা যেভাবে আছে এভাবেই থাকবে। তারপর RHS দিয়া আমরা পরের অংশটা লিখে নিব। এই যে দেখো RHS দিয়া প্রথমে আছে আমাদের উপরে আছে A square plus B square division, তারপরে দেওয়া আছে B square plus C square. এখন আমরা মানগুলো বসে নিব।
এখন দেখো এই যে এখানে এসি আছে, এখানে এসি নাই, এখানে এসি নাই, কিন্তু এই যে এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, এই যে হবিকল মিলে গেছে। এই যে বি স্কোয়ারের মান কি এসি, আমরা এই বি স্কোয়ারটা সরাই দিয়ে কি করবো, এসি বসাবো। আর এটার সাথে যেহেতু মিলছে না, এটা যেভাবে আছে এবারে থাকবে। তাহলে এই যে স্কোয়ারটা যেভাবে আছে এবার থাকবে, প্লাস এই যে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ারের মানটা কি এসি, এখানে আমরা এসি বসাবো। সেম ভাবে নিচে দেখবো কোনটার সাথে মিলে, এই যে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার মিলে গেছে, বি স্কোয়ারের মান কি এসি, আমরা এই বি স্কোয়ার জায়গায় এসি বসাবো। তারপরে যে প্লাস আছে, এই যে প্লাস দিব, এই যে সি স্কোয়ার এখানে মিলে না, সি স্কোয়ারটা যেভাবে আছে এভাবে রেখে দিব। এখন আমরা কমন নিয়ে নিব। দেখো উপরে পদ আছে কয়টা, দুইটা। এই যে উপরে পদ আছে এ স্কোয়ার প্লাস এসি, এখানে পদ আছে দুইটা। তাহলে পদ যেহেতু দুইটা আছে, এই দুইটা পদের থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে এ আছে দুইটা, এখানে এ আছে একটা, তাহলে আমরা একটা নিতে পারি। একটা কমন নিলে মনে রাখবো প্রত্যেকটা থেকে একটা করে বাদ যাবে। তাহলে যেটা আমরা কমন নিব, এই যে এ কমন নিলাম, এ কমন নেওয়ার কারণে এখানে দুইটা আছে, দুইটাতে একটা নিয়ে নিছি, এখানে একটা থাকবে, বাকিগুলো যেগুলো অবশিষ্ট থাকবে এগুলো ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। তাহলে এই যে প্লাস দিলাম, এখানে আছে একটা, একটা নিয়ে নিছি। মনে রাখবা কমন নিলে দুইটা অংশ থেকেই নেওয়া হয়, একটা থেকে নেওয়া হয় না, দুইটা অংশ থেকে। এখান থেকেও কমবে, এখান থেকেও কমবে, এখান থেকে একটা কমে গেছে, একটা রয়েছে, এখান থেকে একটা কমে গেছে, কি রয়েছে, শুধু সি রয়েছে, এই যে সি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই যে কমন নিলে উপর থেকে কমন নিলে আমরা এ কমন নিলে এ প্লাস এ, আর কমনটা মনে রাখবা দুইটার সাথে দুইটা পদ বা তিনটা পদের সাথে যেটা মিলবো শুধু এইটাই নিতে পারবা, সর্বনিম্নটা সবচেয়ে কমটা নিতে হবে, বেশিটা নেওয়া যাবে না। সেম ভাবে এখানে দেখো এ আছে, এখানে এ নাই, তাহলে এটা নিতে পারবো না। এখানে সি আছে, এখানেও সি আছে, তার মানে সি নিতে পারবো। এখানে সি আছে একটা, এখানে আছে দুইটা, সর্বনিম্ন কয়টা, একটা, একটা নিতে পারবো। তাহলে আমরা সিটা নিয়ে নিব। সিটা নিয়ে নিলে এই সিটা এখান থেকে বাদ যাবে, এখান থেকে একটা সি বাদ যাবে, তাহলে এখানে সি বাদ গেলে এখানে অবশিষ্ট থাকবে এ, আর এখানে দেখো সি আছে দুইটা, আমরা একটা নিয়ে নিছি, আর কয়টা থাকবে, একটা থাকবে। এই যে কমন নিয়ে নিছি একটা, কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ করা বোঝায়, প্রত্যেকটার সাথেই প্রত্যেকটা পদের সাথেই সি দ্বারা ভাগ করতে হয়। তারপর এটা আর এটা মিলছে, কেটে দিব, কেটে দিলে আমরা ফলটা পাই এ বাই সি। এটা হচ্ছে আমাদের, পরে আমরা লিখে নিব সুতরাং LHS সমান সমান RHS proved, যেহেতু প্রমাণ চাইছে। এটা হচ্ছে আমাদের ক নং রিকোয়ারটি আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটা সমাধান করব। খ নং রিকোয়ারটা কি বলছে দেখো, A square into B square into C square পরে into bracket 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube equal to A cube plus B cube plus C cube. এটা বলছে প্রমাণ করার জন্য এটা থেকে। তাহলে প্রথমে আমরা ওই যে উদ্দীপকের যে মানটা পাইছিলাম এখানে, এই মানটা আমাদের ক হতে পাই লিখে নিতে হবে। এখানে আমরা এটা মুছে দিয়ে লিখে নিব ক হতে পাই।
S equal to B square, আর এটা আমরা মুছে দিব। এই যে আমরা এটা মুছে দিলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এই অংশটা তুলে নিব। লেফট হ্যান্ড সাইড অর্থ হচ্ছে রাইট বাম পক্ষ। প্রথমে আমাদের আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে আছে C square, 1 by A cube into plus, দেখো A square plus B square plus C square সাথে এটা গুণ সম্পর্ক, 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. এই যে আমরা এটা লিখে নিলাম। তারপর দেখো এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে এটার সাথে এইটা পুরাটার গুণ সম্পর্ক। তাহলে প্রথমে আমরা এটার সাথে আগে এটা গুণ করবো। আমি আলাদা করে দেখাই যে A square B square C square গুণ 1 বাই এ কিউব। এখন দেখো এটা কিন্তু ভাগ আকার আছে, এটা ভাগ আকার নেই, তাহলে এটা নিচে মনে মনে কি আছে, একটা ওয়ান আছে। তো ওয়ানের সাথে এ কিউবের গুণ হবে যে এ কিউব, আর A square B square C স্কোয়ারের সাথে ওয়ানের গুণ হলে হবে C square, A square B square C square. এটা নিচে হবে এ কিউব আর উপর হবে A square B square C square. তুমি এটা না দিলে হবে সরাসরি, এই যে এটা উপরটার সাথে গুণ হবে আর এটা নিচে যে বাসে থাকবে। তাহলে A square B square plus C square সাথে A square B square C square সাথে ওয়ান গুণ হলে A square B square C square হবে আর নিচে হবে এ কিউব। প্রত্যেকটার সাথে এইভাবে আমাদের কাজটা করতে হবে। দেখো উপর হবে A square B square C square আর নিচে হবে এ কিউব প্লাস এটা আবার এটার সাথে গুণ হবে, তাহলে এটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে দেখো A square B square C square আর নিচে হবে বি কিউব প্লাস এটার সাথে আবার এটার সাথে এটা গুণ হবে, তাহলে এটা ওয়ানের সাথে গুণ হবে, এখানে হবে A square B square C square আর নিচে হবে সি কিউব। আশা করি তোমরা এই গুণটা বুঝতে পেরেছো। তারপর আমরা একটু কাটাকাটি করে নিব। এখানে এ আছে দুইটা, এখানে এ আছে তিনটা, এটা আর এটা কেটে দিব, এখানে এ থাকবে একটা, কারণ নিচেটা বড় এই কারণে নিচে থাকবে। এখানে বি আছে দুইটা, এখানে তিনটা, এখানে নিচে একটা বি লিখে দিব কারণ বি নিচে বড়। এখানে সি আছে দুইটা, এখানে তিনটা, একটা সি লিখে দিব নিচে। তারপর অবশিষ্টগুলো আমরা লিখে নিব। দেখো এই যে বি স্কোয়ার সি স্কোয়ার আর নিচে হচ্ছে এ প্লাস, তারপর এ স্কোয়ার সি স্কোয়ার আর নিচে হচ্ছে বি প্লাস, তারপরে এ স্কোয়ার বি স্কোয়ার আর নিচে হবে সি। এখন আমরা আবার মানটা বসাবো। দেখো আমরা মানটা বসাই। এই যে দেখো এই যে বি স্কোয়ারের সাথে এই যে বি স্কোয়ার মিলে গেছে, বি স্কোয়ারের মান কি এসি, এই বি স্কোয়ার সরিয়ে দিয়ে আমরা কি বসাবো এসি, তারপরে ইন্টু সি স্কোয়ার যে বাসে এবার থাকবে, তারপরে নিচে এ আছে, এই যে নিচে এটা লিখে দিব প্লাস। এখন দেখো এখানে নিচে বি আছে বি, এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার নাই, এখানে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার নাই। তাহলে দেখো এ আর সি কিন্তু মিলে, এ আর সি, তাহলে আমরা কি করবো এ আর সিটা একসাথে লিখবো, লিখে দুইটা স্কোয়ারের জন্য একটা কমন নিয়ে নিব। এটাকে আলাদা করলে এটা হবে, আবার একসাথে করলে এভাবে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্লাস সি যে বাস এবার লিখবো, এ স্কোয়ার এ স্কোয়ার মিলে না, তো এ স্কোয়ার যে বাস এবার রেখে দিব, ইন্টু এই যে বি স্কোয়ার, বি স্কোয়ারের মান কি এসি, এই যে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার সাথে বি স্কোয়ার মিলে গেছে, এটার মান হবে এসি। এখন এটা আর এটা কেটে দিব, তারপর এটা আর এটা কেটে দিব। এটা গুণ আকারে থাকলে মনে রাখবা এটার উপরে পাওয়ার সি এর উপরে পাওয়ার 2 আছে, এখানে মনে মনে কি আছে 1 আছে, তাহলে গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ হয়। দুইটা সির জন্য একটা সি লিখবো, আর এই যে এখানে সি, এখানে পাওয়ার 2 আর এখানে মনে হয় 1 আছে, 2 আর 1 কত 3, পাওয়ারগুলো যোগ হয়। গুণ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়। প্লাস এখানে এসি, এসি মানটা বসিয়ে দিব। এই যে দেখো এসি, বি এই স্কোয়ারটা আমরা ধরবো না, এই যে এসি, এসিটা এই যে এসি, এসির সাথে মিলে গেছে, এটার মান হবে বি স্কোয়ার, বি স্কোয়ার, তারপরে যে উপরে স্কোয়ার আছে স্কোয়ারটা দিব, তারপরে প্লাস এখানে এ আছে দুইটা আর এখানে একটা, মানে গুণ আকারে থাকলে পাওয়ারটি কি হয় যোগ হয়, তাহলে দুইটা আর একটা কয়টা তিনটা। সেম ভাবে সি কিউব যে বাসে এবার রাখবো, প্লাস দুই দোকানে কত 4, বি টু পাওয়ার 4 আর নিচে হবে বি প্লাস এ কিউব। এখন দেখো উপর চারটা বি আর নিচে একটা বি, চারটা থেকে একটা ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়, এটার উপর চারটা আছে, এটার উপরে মনে মনে একটা আছে, তো চারটাতে একটা গেলে কয়টা থাকবে তিনটা, তাহলে এখানে হবে C cube plus B cube plus A cube. আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে হবে A cube plus B cube plus C cube, এটাই আমাদের আনসার। এই যে এখানে বলছে এটা, এটাকে আমরা আর এইচ এস লিখে নিব, পরে আমরা লিখে দেবো এল এইচ এস সমান সমান আর এইচ এস। আশা করি তোমরা খ নং রিকোয়ারটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা ক নং রিকোয়ারটা সমাধান করব। গ নং রিকোয়ারটা বলছে দেখো ডাকটি A into B into C into A plus B plus C whole cube division A B into plus A B into plus B C into plus C A into whole cube equal to 1। মানে এটা আর এটা থেকে আমরা ক্যালকুলেশন করার ফলটা আমাদের বলছে 1 প্রমাণ করে দেখানোর জন্য। তাহলে চলো আমরা অবশ্য আগে লিখে নিব ক হতে পাই যে মানটা আমরা কর মধ্যে বের করছিলাম, তারপর আমরা প্রথমে এল এইচ এস দিয়ে এই ডাকটা লিখে নিব। এল এইচ এস দিয়া আমরা ডাকটা লিখবো, প্রথমে উপরে বসবে A into B into C, তারপর A plus B plus C whole cube, আর নিচে বসবে A B plus B C plus C A C A whole cube. এই যে আমরা মানটা ডাকটা তুলে নিলাম আমাদের ওয়ানটা বলতে প্রমাণ করার জন্য। এখন দেখো উপরে আমরা মানটা কিভাবে বসাতে পারি, দেখো উপরে আমি মানটা বসাতে পারি অথবা নিচে বসাতে পারি। আমরা নিচেরটাই বসিয়ে নিই আর উপরেরটা যেভাবে আছে এবার রেখে দেই। তাহলে দেখো A B C A plus into A plus B plus C whole cube. এই যে উপরেটা যে বাসে রেখে দিলাম, আর এখানে দেখো এ বি এটার সাথে মিলে না, তাহলে এ বি যে বাসে এবার রেখে দিব, প্লাস বি সি এটার সাথে মিলে না, এই যে বি সি যে বাসে এবার রেখে দিব, প্লাস এখানে কিন্তু এই যে সি এটা মিলে, সি এটা এটার সাথে মিলে, এই যে সি এ যে কথা এ সি কিন্তু একই কথা, এটা আর এটা হবিকল একই। আমরা এই যে এ সির জন্য আমরা কি লিখতে পারি বি স্কোয়ার, তাহলে সি এর জন্য আমরা কি লিখতে পারি এই যে বি স্কোয়ার লিখতে পারি। তারপরে যে কিউবটা আছে এই কিউবটা লিখে দিব। তারপর আমরা উপরেটা যে আছে এবার রেখে দিব A into B into C পরে into A plus B plus C whole cube. এই যে উপরেটা যে আছে এবার রেখে দিলাম। আর নিচে থেকে আমরা কি কমন নিতে পারি, দেখো প্রত্যেকটা এখানে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা, তিনটা পদের মধ্যে আমার কি কোন অংশটা মিল আছে, তিনটা পদের মধ্যে এখানে এ আছে, এখানে নাই, এখানে নাই, তাহলে এ নিতে পারবো না। এখানে বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, বিটা নিতে পারবো। এখানে সি আছে, আর কোনো সি নাই, তাহলে তিনটা পদের মধ্যে একটা অংশ মিল আছে বি, বিটা আমরা কমন নিতে পারবো। এই যে বিটা কমন নিলাম, বিটা কমন নেওয়ার পরে প্রত্যেকটাতে একটা করে বি কমবে, এখানে একটা বি আছে একটা যাবে শুধু এ থাকবে, প্লাস এখানে একটা বি আছে বিটা যাবে খালি থাকবে সি, প্লাস এখানে দুইটা বি আছে একটা চলে যাবে, তাহলে একটা বি থাকবে, আর উপরে থাকবে এই যে কিউব আছে কিউব। তাহলে এখানে লক্ষ্য করো এখানে আমাদের কি করতে হবে, এখানে কিউব আছে যেহেতু এখানে দিছে, এখানে আমাদের কি করতে হবে দিতে হবে। কি কারণে দিতে হবে, কারণ এই কারণে দেখো, এই কারণে দিতে হবে। এখানে দেখো প্রত্যেকটার সাথে কিউবটা আছে, যেহেতু আমি একটা জিনিসটা আলাদা করতেছি তাহলে এই কিউবটাও কি হবে এটার সাথে আলাদা হয়ে চলে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এই যে এই অংশটা আর এই অংশটা আমরা অবিকল মিলে গেছে, এটা A plus B plus C আর এটা A plus B plus C সাজিয়ে লিখলে হবে অথবা এভাবে লিখলে হবে, প্লাসের ক্ষেত্রে কোনো সমস্যা নাই আগে পিছনে থাকলে। তারপর এখানে দেখো এখানে আমরা লিখতে পারি এই যে এ বি সি যে আছে এবার রেখে দিলাম, আর এখানে আমরা একটু মানটা বসানোর জন্য এটা একটু ভেঙে নিই, আমরা এই যে এইভাবে ভাঙতে পারি। বি কিউবের জন্য আমরা লিখতে পারি B square into C, B square into B, B square into B, B কিউবের জন্য আমরা লিখতে পারি বি স্কোয়ার ইন্টু বি, কারণ দুইটার একটা গুণ থাকলে পাওয়ারটা কি হয় যোগ হয়। আমরা এইভাবে ভাঙবো এই কারণে, কারণ এই যে বি স্কোয়ারের সাথে মিলবে মান বসাতে পারবো, এই যে বি স্কোয়ার ইন্টু বি। তারপর এখানে এ বি সি যে আছে থাকবে, যে বি স্কোয়ারের মানটাকে, যে বি স্কোয়ারের মানটা এসি, এই যে এসি বসালাম ইন্টু বি। এখন একটা ঘুরে গেলে কি তিনটা একসাথে হবে, যেমন উপরে হবে এ বি সি আর নিচে হবে সাজিয়ে লিখলে এ বি সি, এটা এটা কাটা গেলে আমাদের ফলটা হবে 1। যে ফলটা আমাদের 1 করেছে প্রমাণ করে দেখানোর জন্য এটা আমাদের আনসার, এখানে লিখে দিব আর এইচ এস, পরে তোমরা লিখে নিবা। সুতরাং এল এইচ এস সমান আর এইচ এস প্রুফ প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।